So welcome back to my YouTube channel. বন্ধুরা, চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। কিছু হুনোরা, হুনু হুনু ইউটিউব জগতের হুনু তারা মনে করে, তারা বলছে যে Stranger four K five K amplifier, তো কারো এগেনস্টে ভিডিও বানানো ঠিক নয়, বাট ভুল আছে সেই জন্য আমি বলছি। ওনার বক্তব্য হচ্ছে যে গরমকালে এই সমস্ত মেশিনগুলো প্রচুর হিট হয় এবং হাজার মেশিন দিয়ে বাজালে পনেরো ইঞ্চি ছশো ওয়াট বা পাঁচশো পাঁচশো ওয়াট ছশো ওয়াটগুলো ওইগুলো হাজার দিয়ে ভালো বাজে গরমকালে, আর শীতকালে চার হাজার দিয়ে খুব ভালো বাজে। দেখো বন্ধুরা, এটা সম্পূর্ণ রং এবং ভুল কথা। গরমকালে ছাউনি একটা দিয়ে দিলে ওপরে আর নিচে যদি একটা হালকা ফ্যান দিয়ে যায়, মেশিন দিব্যি ভালো বাজবে, খুব লোডে দারুণ বাজবে, ওভারলোড মারবে না। কেন আমরা বাজিয়ে দেখেছি অনেক গরমের, মানে চোদ্দ বছর কি রোদেতে, হ্যাঁ ফাঁকা মাঠেতে খালি ছাউনি দেওয়া আছে, তাতেও আমাদের চলছে, সমস্যা কিছু হয়নি। এই যে ওভারলোড মোডে দাঁড়িয়ে যাবে, ওভারলোড সুইচ আছে, ঠিক আছে, টেম্পারেচার করার জন্য স্ট্রেঞ্জার মেশিন সহজে ওভারলোড মারে না, এটা ভালো করে কোনো জানেন বন্ধুরা। Stranger four K five K এই যে মেশিনগুলো সহজে ওভারলোড মারে না বন্ধুরা। এই মেশিনে যাদের জ্ঞান নেই তারা ফালতু বড় বড় জ্ঞান মারে ইউটিউবে। এখন সে হয়তো ভিডিওটা দেখলে তার গাঁড় ফেটে যাবে। দেখো বন্ধুরা, যেটা বলি অরিজিনাল কথা বলি, ভুল কথা আমি কিছু বলি না। আর কারোর নাম ধরে ফেললে সে ঝামেলা করবে, সুতরাং তার নাম ধরাটা ঠিক হবে না। হুনু বড় বড় ইউটিউবে ডায়লগ মারে, ঠিক আছে, সেই হচ্ছে হুনু। তো কারো এগেনস্টে ভিডিও বানাতে আমি পছন্দ করি না, ভুল কথা বললেই গাঁটা চলে যায়, ওই জন্যই বলি। সবথেকে বড় ব্যাপার বন্ধুরা, স্ট্রেঞ্জার অ্যাম্পলিফায়ারটা খুব ঠান্ডা কোয়ালিটির মেশিন, অত মানে হাই সেন্সিটিভ মেশিন নয়। গরমতে গরমেতেও ভালো রান করে, কিছু সমস্যা দেখা দেয় না। একটা পেছনে ফ্যান মেরে দিলেই যথেষ্ট, ঠিক আছে। ওই বলছে না বারো ইঞ্চি হাজার দিয়ে ভালো বাজবে, পনেরো ইঞ্চি কোনো সমস্যা হবে না, চার হাজার দিয়ে পাঁচ হাজার দিয়ে বাজালে নাকি মেশিনের ওভারলোড মারবে। দেখো বন্ধুরা, ভালো করে বোঝো, ওর মধ্যে এই হিটসিংয়ের সঙ্গে ট্রানজিস্টার যে হিটসিং প্যানেল আছে ওর মধ্যে থার্মিস্টার লাগানো আছে, হিটটাকে শোষণ করে হ্যাঁ ঠান্ডা করে দেবে ট্রানজিস্টারকে। ওর মধ্যে থার্মিস্টার লাগানো, থার্মিস্টার যেন রেজিস্ট্যান্সের বাধা কমিয়ে দেয় থার্মিস্টার। যারা টেকনিশিয়ান তারা একমাত্র জানতে পারবে, এই যা ফুঁকো ডায়লগ, যাদের কোনো জ্ঞান নেই তারাই ফুটো ফুটানি মারবে। প্রত্যেকটা অ্যাম্পলিফায়ারে থার্মিস্টার লাগানো যাবে হিটসিংয়ের সঙ্গে। অ্যাম্পলিফায়ার খুলে দেখতে পাবেন এটা সেরকম চাপা মতো চা চিপকানা আছে, স্ক্রুড্রাইভার দিয়ে টাইট করা আছে, ওইটাকে থার্মিস্টার বলা হয়। ওই হিটটাকে ওভার হিট হয়ে গেলে কি হয়, ওইটাকে সেন্সিলেট করে দেয়, সেন্সার ওইটাকে, ঠিক আছে, ওটাকে রোধ করে দেয়, ওটাকে রেজিস্ট্যান্সের যে বাধাটা কমিয়ে দেয়। বুঝতে পারছো বন্ধুরা, এই হচ্ছে গল্প। ওই জন্য মেশিনগুলো ঝট করে হিট হলেও, ঠিক আছে, ওভারলোড মারে না মেশিন। আর মেশিনটাকেও ধরে বাজাতে হবে, মেশিনটাকে বেশি রেড লাইট তুলে বাজালে হিট হলে একটা সমস্যা দেখাতে পারে। সমস্যা বলতে গেলে যে বন্ধ হয়ে যাবে তা নয়, চলবে।
তো কনস্ট্যান্ট চলবে, ভয়ের কিছু কারণ নেই বন্ধুরা। যে ডায়লগ দিচ্ছে উড়ে যাবে, হ্যান হবে ত্যান হবে, ওসব ফালতু কথা। নিজের রিচ বাড়ানোর জন্য ইউটিউবে আর তো কোনো কন্টেন্ট নেই, ভুলভাল বকে মোটামুটি রিচটাকে বাড়ানো। আর বোকাচোদা পাবলিক কিছু কিছু আছে, তাদের ওই সমস্ত ভিডিওগুলো দেখে, দেখেই ওই সমস্ত আইডিয়াগুলো ওদেরকে দেয়। তো আমরা তো টেকনিশিয়ান, আমরা কাজ করেছি নিজে হাতে অ্যাম্পলিফায়ারের, সুতরাং এই বিষয়টা আমরা জানি, ঠিক আছে? তো বন্ধুরা এই ছিল আজকে ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সকলে ভালো থাকবেন, টাটা।